আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ইন্নাল্লাযীনা ফারাকু দীনাহুম ওয়া কানু শিয়া। আল্লাহ তাআলা বলেছেন যে যারা তাদের দ্বীনকে বিচ্ছিন্ন করেছে, ওয়া কানু শিয়া, এবং বিভিন্ন দলে বিভক্ত হয়েছে, লাস্তা মিনহুম ফি শাই, তাদের কোনো দায়িত্ব আপনার নয় বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সম্বোধন করেছেন। সূরা আনআমের 159 নম্বর আয়াত এটি। অর্থাৎ আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে বলছেন যে যারা তাদের দ্বীনকে বিচ্ছিন্ন করেছে, বিভিন্ন দলে বিভক্ত হয়েছে, তাদের কোনো দায়িত্ব আপনার না। এই ব্যক্তিরা কারা যাদের ব্যাপারে এই আয়াতে সম্বোধন করা হয়েছে? উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আল্লাহ রাসূল আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লি আয়েশা, আল্লাহ রাসূল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন, ইয়া আয়েশা, তো হে আয়েশা। তখন এই আয়াত আল্লাহ রাসূল তেলাওয়াত করে বলছেন যে হুম আসহাবুল বিদআ, এরা হচ্ছে বেদাতীরা, আসহাবুল আহওয়া, এবং প্রবৃত্তি পূজারীরা, যারা প্রবৃত্তির অনুসারী, লাইসা লাহুম তাওবা, তাওবা এদের জন্য নয়, আনা মিনহুম বারি, আমি এদের থেকে মুক্ত, ওয়া হুম মিন্নি বারা, আমি এদের থেকে মুক্ত এবং এরা আমার থেকে মুক্ত। তো আল্লাহ তাআলা এখানে এই আয়াতে কি জানিয়েছেন বা কাদের সম্পর্কে বলেছেন সেই সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? বলছেন যে এরা হচ্ছে আসহাবুল বিদআ, এরা হচ্ছে বেদাতীরা। কেন? কারণ বেদাতীরা আসলে আল্লাহ তাআলার দ্বীনকে দলে দলে বিভক্ত করে ফেলে, বিভিন্ন ছোট ছোট গ্রুপে ভাগ করে ফেলে। তারা আল্লাহ তাআলার দ্বীনের মূল অবস্থান থেকে সরে যায়। কেননা তারা আল্লাহ তাআলার দ্বীন যেটা আল্লাহ তাআলা নাজিল করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়েছেন, সেটাকে তো পরিপূর্ণ মনে করে না। তারা বেদাতীরা আসলে কীরকম হয়? একটা হচ্ছে আকিদাগত bidati, একটা হচ্ছে কি আমলে bidati। আকিদাগত bidati হচ্ছে যারা আকিদার ক্ষেত্রে বেদাত আবিষ্কার করেছে। আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়েছেন তাকদীরের মাসালায়, তারা কেউ মনে করে নিয়েছে যে আল্লাহ তাআলা আমাদের বাধ্য করেন, কেউ কেউ মনে করে নিয়েছেন আমাদের উপরে আল্লাহ তাআলা কোনো ক্ষমতায় বলতে গেলে আমরা ফুল স্বাধীন, man is the maker of his own fate. আকিদাগত বেদাতে আল্লাহ তাআলা তার আসমা সিফাতের কথা বলেছেন, একদল অস্বীকার করে বসে আছে, আর কেউ সেগুলোকে আবার একদম কি বলে সৃষ্টির মতো হুবহু এরকম মনে করে বসে আছে। আবার অন্যান্য বিভিন্ন বিষয়ে এরকম আকিদাগত বেদাত আছে। অর্থাৎ আল্লাহ তাআলা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দিয়ে গেছে তারা তো মানতে নারাজ, তাদের কারো মনে হচ্ছে বাড়িয়ে দিই, কারো মনে হচ্ছে কমিয়ে দিই। আরেক দল হচ্ছে আমলে বেদাতি, তাদের মনে হচ্ছে যে আল্লাহ তাআলা তার রাসূলের মাধ্যমে আমাদেরকে যে সকল আমল শিখিয়েছেন তো যথেষ্ট না, আমরা একটু বাড়িয়ে নিতে হবে। তো তখন তারা নিজেরা নতুন নতুন আমল তৈরি করে নিয়েছে এবং সেগুলোকে এত জোর দিয়ে আমল শুরু করেছে যে এর ফলে সুন্নাহ মিটে গেছে। দেখা গেছে ওই সময় যে সুন্নাহ আমলগুলো ছিল সেটা তারা বাদ দিয়েছে, দিয়ে তারা তাদের বিদআতি আমলগুলো চালিয়ে যাচ্ছে। তো এইভাবে বেদাতি যারা হয় তারা আকিদাগত বেদাত হোক, আমলে বেদাতি হোক, উভয় ক্ষেত্রে তারা কি করে, তারা আল্লাহ তাআলার দ্বীন যেভাবে ছিল এটাকে তাদের পারফেক্ট লাগে না, তারা এটা তাফরিক করে, এটা ভাগ করে ফেলে, বিভিন্ন অংশে অংশে ভাগ করে ফেলছে। এবং এক্ষেত্রে আবার মজার মজার বিষয় আছে, কেউ মনে করছে যে শুধু এই একটা অংশ নিয়ে বসে আছে, কেউ এই একটা অংশ নিয়ে বসে আছে। কমপ্লিট যে দিন সেটাকে তারা ত্যাগ করেছে, ত্যাগ করে তারা শুধু কি বিভিন্ন পোর্শন নিয়ে বসে আছে। এই জন্য এরা হচ্ছে কি দিনকে বিচ্ছিন্ন করেছে এবং নিজেদের দলে দলে বিভক্ত, অনেক অনেক গ্রুপ থাকে এদের মধ্যে।
শুধু আহলে সুন্নাহ জামা আর যে একটা বৃহৎ আমব্রেলা টার্ম, এটার আন্ডারে থেকে এরা দেখা যায় যে বিভিন্ন বেদাতের দিকে যাওয়ার চেষ্টা করে, আমাদের বর্তমান সময়ের সাপেক্ষে বলছি আর কি, তাত্ত্বিক আলোচনায় না, বাস্তবতায় প্র্যাকটিক্যালি কী হয়। আর আরেক দল কী হয়, আরেক দলের কথার আগে এটা একটু বলি যে এইটা হলো বড় সমস্যা, যে যেহেতু বেদাতিরা তাদের যে আকিদাগত বা আমলি অবস্থান এইটাকে তারা সঠিক মনে করে, এটাকে নেক আমল মনে করে, কোরআন এবং সুন্নাহর টেক্সট থেকে সরে যাওয়া, কোরআন এবং সুন্নাহর শিক্ষা থেকে সরে যাওয়া, সালাফ সালেহিনের যে শিক্ষা তা থেকে দূরে সরে যাওয়া, এইটাকে বরং তারা পারফেক্ট মনে করে। তারা মনে করে আমরা সঠিক কাজটা করছি। কেউ যদি ভুল করে সে তওবা করে, যে সঠিক কাজ মনে করছে, যে তার ভুলকে ভুল মনে করছে না, এটাকে সঠিক মনে করছে, কোরআন সুন্নাহ থেকে দূরে সরে যাওয়াকে সঠিক মনে করছে, সালাফ সালেহিনের শিক্ষা থেকে দূরে সরে যাওয়া সঠিককে সঠিক মনে করছে, নিজেরা নতুন নতুন জিনিস উদ্ভাবন করে যাচ্ছে, করে যাচ্ছে, এটাকেই সঠিক মনে করছে, এটাকে ইবাদা মনে করছে। আবার কখনো ইবাদা বলছে না, মৌখিকভাবে বলছে না, কিন্তু প্র্যাকটিক্যালি ইবাদা হিসাবে পালন করে যাচ্ছে। যেমন দেখবেন যে অনেকে কী করছে, মসজিদের মধ্যে রীতিমতো ককেশাস এবং অন্যান্য বিভিন্ন জায়গায় দেখা যায় মসজিদের মধ্যে রীতিমতো গানের মাহফিল আসর বসিয়ে ফেলছে, ইউটিউবে এখন ভিডিও খুঁজলে পাবেন। তো এই কাজগুলোকে তারা কী মনে করে করছে, সওয়াব মনে করে করছে। এখন কোনো একটা কাজকে যখন কেউ সওয়াব মনে করে করে তখন তো তওবার কোনো কারণ নেই। তওবা মানুষ কী থেকে করে? গুনাহ থেকে করে। তারা তো এটাকে গুনাহ মনে করছে না। তাহলে রাসূল কি বলছেন যে লাইসা লাহুম তাওবা, এদের জন্য তওবা না, এটা তো তবে যাবেই না, এটা জানা বিষয়। আবার আরেকটা দল কি, আহলুল আহওয়া, যারা প্রবৃত্তির পূজারী। এই যে ধরেন যারা অশ্লীল আছে, প্রচণ্ড গুনাহগার, যারা তাদের গুনাহকে রেশনালাইজ করতে চায়, লিগালাইজ করতে চায়, দিন অনুযায়ী বলতে চায় যে ঠিক আছে আমার কোনো সমস্যা নেই, আমার এটা ওকে, বিভিন্নভাবে এটাকে প্রুভ করতে চায়। আপনি দেখবেন, কারণ আমি যেমন আমাদের দেশের একটা প্রেক্ষাপটে এটা দেখেছি যে মানুষ যে কোনো কাজই করুক না কেন সেটাকে না লিগ্যালিটি দিতে চায়, সেটা দেখাতে চায় ঠিক আছে। দেখবেন যে ঘুষ খায় সেও দেখাতে চায় যে কত কাজ করছে, ভালো কাজ করছে, আপনাকে এটা না করে দিলে আপনি আজকে কোথায় থাকতেন। অনেকে এরকম বিভিন্ন জুলুম নিপীড়নের ক্ষেত্রে বলে যে আরে আমরা আছি দেখে না তুমি এটা পাচ্ছ, আমরা যদি না থাকতাম তাহলে বেনিফিটটা কই পেতে। পুরো সিস্টেমটাকে নষ্ট করে দিয়ে যখন দেখাচ্ছে যে পুরো সিস্টেমটা যে নষ্ট, এটা কিন্তু সে নিচ্ছে না, সে শুধু দেখাচ্ছে যে ওখানে সে কি বেনিফিটটা আপনাকে দিচ্ছে। এভাবে তারা কি করে, নিজেদের কাজকে একটু রেশনালাইজ করার চেষ্টা করে। আপনি এখনকার সময় ওনাদেরকে এরকম আহলুল আহওয়া কারা হতে পারে, যারা দিন থেকে সরে যাচ্ছে কিন্তু দিনের ট্যাগটা ছাড়তে চাচ্ছে না, বোঝাতে চাচ্ছে না এটাও দিন। এদের মধ্যে আপনি মডার্নিস্টদেরকে পাবেন, যারা আধুনিকতার সাথে দিনকে ব্যাখ্যা চেঞ্জ করতে, দিনের ব্যাখ্যাটাকে চেঞ্জ করতে চায়। আবার এরকম পাবেন রিভিশনালিস্ট, যারা মনে করে যে দিন এটা যেভাবে আছে এভাবে হবে না, এটাকে ফুল রিভিশন করে নতুনভাবে, যেটাকে বলে না কেচে গন্ডুস করে না, খোল নলচে বদলে দেওয়া, খোল নলচে বদলে দিতে চায়, এরা হচ্ছে রিভিশনালিস্ট। এদেরকে আপনি আহলুল আহওয়ার মধ্যে মনে করতে পারেন। কেউ কেউ আছে যে ট্রেডিশনালিজমের মধ্যে থাকবো, কিন্তু সেটা খুব ইন্টারেস্টিং যে ট্রেডিশনালিজম কীরকম। ট্রেডিশনালিজম হচ্ছে এরকম যে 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 আমার প্রথা অঞ্চলে আছে, ভালো হোক মন চায় খারাপ, একটা হচ্ছে যে শরীরের সাথে সাংঘর্ষিক না, এটা অন্য বিষয়, কিন্তু যা আছে সব রেখে দিবে ট্রেডিশনালিজমের নামে।
এবং এটা দিয়ে যে কোনো খারাপ জিনিস যা ছিল বা যে অজ্ঞতা ছিল সেটাকে লিগালাইজ করতে চায়, সাপোর্ট করতে চায়, দিনের নামে চালায় দিতে চায়। এবং এখনকার সময় আমরা যদি দেখি যে সেকুলার যারা, লিবারেল যারা, তাদের মধ্যে এই প্রবণতা অনেক বেশি আছে বিভিন্ন ইস্যুতে। দেখবেন দিনের যে কোনো মৌলিক বিষয় তাদের মানতে অনেক আপত্তি, কিন্তু ওই যারা দিনকে বিকৃত করে বা দিনের একটা বিকৃত ধরনের চিন্তাভাবনাকে সামনে নিয়ে এসে মানুষের সামনে উপস্থাপন করে, তাদেরকে তারা খুব ভালো পায়। এই যে টেন্ডেন্সি ওভারঅল, এইটাকে আপনি বলতে পারেন যে এটা আহলুল আহওয়াদের অবস্থা, প্রবৃত্তির পূজারী। প্রবৃত্তি অনুযায়ী তারা দিনকে পালন করে না, দিনকে দিন হিসেবে পালন করে না। তারা প্রবৃত্তি মানতে চায়, প্রবৃত্তি মানতে গিয়ে দিন যতটুকু মানা যায় মানবে, যতটুকু মানা যায় না মানবে না। কেউ কেউ আছে অস্বীকার করে বসে থাকবে, কেউ কেউ আছে চেঞ্জ করবে কিছুটা নিজের সাপোর্টে, কেউ কেউ বলবে যে না এটা হুজুর এটা ব্যাখ্যাটাই ভুল করেছে, যে আমরা এটা পারফেক্ট ব্যাখ্যা দিচ্ছি, যদিও সে দিনের প্রায় কিছুই জানে না। তো এইভাবে আহলুল আহওয়ার পার্টি আছে। তাই এই জন্য আল্লাহ রাসূল বলছেন যে হুম আসহাবুল বিদা ওয়া আসহাবুল আহওয়া, এটা হচ্ছে বেদাতি এবং প্রবৃত্তির অনুসারী। লাইসা লাহুম তাওবা, এদের জন্য তাওবা না। আনা মিনহুম বারি, আমি এদের থেকে মুক্ত, এবং ওয়া মিনহুম ওয়া হুম মিন্নি বারা, এরা আমার থেকে মুক্ত। উভয়ের মধ্যে আসলে কোনো রিলেশন নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে রিলেশন কাদের? যারা দিনকে পারফেক্টলি অনুসরণ করতে চায়, সেভাবে অনুসরণ করতে চায় যেভাবে আল্লাহ রাসূল নিয়ে এসেছেন, যেভাবে তিনি আমাদের কাছে দিয়েছেন, আমরা ওভাবে যখন অনুসরণ করবো তখন আল্লাহ রাসূল এর সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সম্পৃক্ততা তৈরি হবে, আমাদের সম্পর্ক তৈরি হবে সকল ক্ষেত্রে। এটা মানে এমন না যে দিনের অমুক পার্ট তমুক পার্ট, এমন না, সব মিলে কমপ্লিটলি আমরা যখন দিনকে অনুসরণ করবো, হ্যাঁ আমাদের ত্রুটি হবে, আমাদের ভুল হবে, কিন্তু আমার বুঝতে হবে যে আমি এই ভুলটা করছি, আমার বুঝতে হবে যে আমার এই ত্রুটিটা আছে, সেটা আমাকে অ্যাকনোলেজ করতে হবে, সেটার জন্য তওবা করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের সর্বাত্মক চেষ্টাটা চালিয়ে যেতে হবে। যখন এইটুকু আমি করব তখন আল্লাহ তাআলার কাছ থেকে মাফের আশা আছে, মাগফিরাতের আশা আছে, তওবার আশা আছে আমাদের। কিন্তু যখন এদের মতো হবো, বেদাতি হবো বা আহলুল আহওয়া হবো, তখন কিন্তু দেখবে যে তওবার চিন্তাই মাথায় আসবে না। তো আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক পথে থাকার তৌফিক দান করুন, আমিন। এই হাদিসটি ইমাম তাবারানী রহমতুল্লাহ তার মুআজাম সগীরে উল্লেখ করেছেন, ইমাম হাইসামি রহমতুল্লাহ আলাইহি মাজমা যাওয়াইদে উল্লেখ করেছেন, মাজমা যাওয়াইদের 11008 নম্বর হাদিস। ইমাম হাইসামি রহমতুল্লাহ আলাইহি বলছেন এর সনদ জাইয়্যিদ। এই হাদিস আরেকটা জায়গাও আছে, মুআজাম আল আওসাতের 664 নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা আছে, ওটা হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। আর একটু আগে যেটা করলাম এটা হচ্ছে ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা আছে যে ইন্নাল্লাযিনা ফারাকু দীনাহুম ওয়া কানু শিয়া লাস্তা মিনহুম ফি শাই। ওই এই আয়াত উল্লেখ করে আল্লাহ রাসূল বলছেন কি, হুম আহলুল বিদা ওয়াল আহওয়া, হুম আহলুল bidati ওয়াল হুয়া, দুঃখিত, হুম আহলুল বিদা ওয়াল আহওয়া, হুম আহলুল বিদা ওয়াল আহওয়া মিন হাযিহিল উম্মাহ। এটা হচ্ছে এই উম্মার মধ্যে আহলুল বিদা যারা bidati, ওয়াল আহওয়া এবং যারা এই প্রবৃত্তি অনুসারী এই উম্মতের মধ্যে। এটা শেখ হোসেন আদ-দারানি রাহিমাহুল্লাহ তাআলা এর সনদকে হাসান বলেছেন। তো আজকের আলোচনা এই পর্যন্ত থাকছে। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।